উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা সত্যিই অবিস্মরণীয়। ভারত সরকার, সেনাবাহিনী এবং সাধারণ মানুষ সবাই মিলে বাংলাদেশের স্বাধীনতার জন্য যে অবদান রেখেছিল, তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। কিন্তু একটা চমকপ্রদ তথ্য জানেন কি? কিছু ভারতীয় নেতা এবং গোষ্ঠী আসলে চাইছিলেন বাংলাদেশ যেন পুরোপুরি স্বাধীন রাষ্ট্র না হয়, বরং ভারতের সাথেই কোনোভাবে যুক্ত হয়ে থাকে। ভাবছেন তো, কি এমন পরিকল্পনা ছিল তাদের মাথায়? কিভাবে তারা ভেবেছিলেন বাংলাদেশকে ভারতের সাথে যুক্ত করতে? কি ছিল তাদের গোপন এজেন্ডা? এই রহস্যটা আজ আমরা ভেদ করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে একটা অনুরোধ, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর বেল আইকনটিও অ্যাক্টিভ করে দিন। উনিশশো পঁচাত্তর সালে সিকিম গণভোটের মাধ্যমে ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয়। আসলে সিকিম ছিল একটি স্বাধীন হিমালয়ান রাজ্য, কিন্তু শেষমেশ ভারতের রাজনৈতিক এবং সামরিক চাপে একীভূত হয়ে যায়। উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের মধ্যে কিছু ভারতীয় নেতা ও গোষ্ঠী মনে মনে ভেবেছিলেন, বাংলাদেশকে কি সিকিমের মতো ভারতের সঙ্গে যুক্ত করা যায়, নাকি একে পুরোপুরি ভারত নিয়ন্ত্রিত মিত্ররাষ্ট্র বানানো যায়? বাংলাদেশ ভৌগোলিকভাবে ভারতের চারদিক ঘিরে আছে, অর্থনীতিও তখন দুর্বল, আর পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ভারতের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। উনিশশো একাত্তর সালের কথা। ইন্দিরা গান্ধী তখন বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছেন ঠিকই, কিন্তু পর্দার আড়ালে চলছিল আরেক খেলা। গোপন কিছু দলিল বলছে, ভারতের কিছু গোয়েন্দা সংস্থা বাংলাদেশকে শুধু স্বাধীন দেশই না, বরং কৌশলগত মিত্র বানানোর নীল নকশা তৈরি করছিল। ভাবছেন কি পরিকল্পনা ছিল? বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি নিয়ন্ত্রণ করার চেষ্টা, নাকি সেনাবাহিনীতে বিশেষ প্রভাব খাটানোর পরিকল্পনা, নাকি অর্থনৈতিক নির্ভরশীলতা তৈরি করার ডিজাইন? এই গোপন পরিকল্পনার খবর যখন ধীরে ধীরে বেরিয়ে আসে, তখনই শুরু হয় বাংলাদেশের নীতি নির্ধারকদের চিন্তা, স্বাধীনতা রক্ষা করব কিভাবে? উনিশশো একাত্তর সালে ভারতের প্রদত্ত সামরিক ও কূটনৈতিক সাহায্যকে কাজে লাগিয়ে বাংলাদেশকে এক প্রকার ঋণের জালে বাঁধার চেষ্টা করা হয়েছিল। ভারত এজন্য যা কিছু করা প্রয়োজন তার সবই করেছিল।
কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই সেটা হতে দেয়নি। এখানেই সিকিম আর বাংলাদেশের গল্প আলাদা। ভারতীয় নেতাদের চাঞ্চল্যকর বক্তব্য, ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা সত্য। উনিশশো বাহাত্তর সালের কথা। ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ উপদেষ্টা এস এস রায় একটি অদ্ভুত তুলনা করেছিলেন, বাংলাদেশ হবে ভারতের ইসরায়েল। এই একটি বাক্যের মধ্যেই লুকিয়ে আছে গভীর রাজনৈতিক ইঙ্গিত। ইসরায়েল যেমন আমেরিকার কৌশলগত মিত্র, ঠিক তেমনই বাংলাদেশকে ভারতের অবিভক্ত মিত্র বানানোর স্বপ্ন। কিন্তু প্রশ্ন জাগে, এটা কি শুধুই মিত্রতার কথা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে নিয়ন্ত্রণের ইচ্ছা? গোপন দলিল ফাঁস, উইকিলিক্সে ধরা পড়ল চাঞ্চল্যকর সত্য। দু হাজার দশ সালের সেই ঘটনা। উইকিলিক্সের ফাঁস হওয়া কূটনৈতিক তারবার্তায় ধরা পড়ে গেল এক অদ্ভুত পরিকল্পনা। কিছু ভারতীয় কর্মকর্তা গোপনে বাংলাদেশকে স্যাটেলাইট স্টেট হিসেবে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। একটি স্যাটেলাইট স্টেট বলতে কি বোঝায়? নামে স্বাধীন, কিন্তু কার্যত অন্য রাষ্ট্রের নিয়ন্ত্রণে, পররাষ্ট্রনীতি থেকে শুরু করে অর্থনীতি সবকিছুতেই প্রভাব। আন্তর্জাতিক ভোটে নির্দিষ্ট ব্লকের পক্ষে ভোট দেওয়া। কেন এমন পরিকল্পনা? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। চীন মার্কিন প্রভাব মোকাবেলার জন্য বাফার স্টেট দরকার। কিন্তু বাংলাদেশ কি কখনোই এতে রাজি হতো? ভারত বাংলাদেশ সম্পর্কের অধ্যায়, এনআরসি ও নাগরিকত্ব বিতর্কের গভীরে কি লুকিয়ে আছে? দু হাজার উনিশ সাল, ভারত পাশ করল বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ, আর এনআরসির নামে শুরু হল আসাম থেকে সারা ভারত জুড়ে অবৈধ অভিবাসী শিকারের খেলা। কিন্তু প্রশ্নটা বাংলাদেশের দরজায় এসে ঠেকল কিভাবে? ভারতের এই আইন শুধু অভিবাসী নিয়ন্ত্রণের গল্প নয়, এটা বাংলাদেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করার একটি স্লো পয়জন পদ্ধতি হতে পারে। কেন এমন সন্দেহ? সিএএতে শুধু মুসলিম নয়, বাংলাদেশি হিন্দু, খ্রিস্টানদের ভারতের নাগরিকত্ব দেওয়ার বিধান। এনআরসির মাধ্যমে উনিশ লাখ মানুষকে রাতারাতি অবৈধ ঘোষণা। গোপনে চালানো হচ্ছে ডেমোগ্রাফিক ওয়ারফেয়ার। কিছু বিশ্লেষকের দাবি, এটা আসলে বাংলাদেশকে ভারতের ত্রিশতম রাজ্য বানানোর দীর্ঘমেয়াদী প্ল্যান। দু ভারতের তৎকালীন উপপ্রধানমন্ত্রী এল কে আদভানি বলেছিলেন, একদিন বাংলাদেশ আমাদের সঙ্গে যুক্ত হবে। দু আরএসএস নেতা ইন্দ্রেশ কুমারের বক্তব্য, বাংলাদেশ হবে অখণ্ড ভারতের অংশ। দু সিএএ এনআরসি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবাদ।
CAA NRC নিয়ে বিভিন্ন ব্যাখ্যা আছে। কিছু বিশ্লেষকের ধারণা, এটা বাংলাদেশকে টার্গেট করে করা হয়েছে। আবার অনেকে মনে করেন এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়। সরকারি বক্তব্য হল, এটা দেশের নাগরিকত্ব প্রদান প্রক্রিয়ার অংশ। ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখলে বিভিন্ন মতামত পাওয়া যায়। ভারত বাংলাদেশ পানি বন্টন নিয়ে দীর্ঘদিনের অমীমাংসিত সংঘাত। ফারাক্কা বাঁধের পর এখন টিপাইমুখ। ভারতের একতরফা পানি নিয়ন্ত্রণ বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলকে মরুভূমিতে পরিণত করছে। পদ্মা, মেঘনা, তিস্তা সহ চুয়ান্নটি অভিন্ন নদীর পানি প্রবাহে ভারতের বাঁধ নির্মাণ বাংলাদেশের কৃষি, অর্থনীতি ও পরিবেশকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু এই সংঘাত আজ হাইড্রোপলিটিক্সের রূপ নিয়েছে, যেখানে প্রতিবেশী দেশটির সাথে সম্পর্কের চেয়ে নিজের স্বার্থই প্রাধান্য পাচ্ছে। ফারাক্কা বাঁধ গঙ্গার পানি প্রবাহ আশি পার্সেন্ট কমিয়ে দক্ষিণ পশ্চিম বাংলাদেশে লবণাক্ততা বাড়িয়েছে, ফসলের জমি ধ্বংস করেছে। টিপাইমুখ বাঁধ, বরাক নদীর উপর নির্মিত এই বাঁধ সিলেট হবিগঞ্জের হাওর অঞ্চলে মাছ ও ধানের উৎপাদন ফর্টি পার্সেন্ট কমিয়ে দিয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা চুক্তি সত্ত্বেও ভারত পানি দেওয়ার বাধ্যবাধকতা পালন করছে না। বাংলাদেশের নদীগুলো শুকিয়ে যাচ্ছে। পরিসংখ্যান অনুযায়ী, বিআইডব্লিউটিএ এর তথ্য অনুযায়ী, গত তিরিশ বছরে একুশটি নদী সম্পূর্ণ শুকিয়ে গেছে। এর প্রভাবে বাংলাদেশের কৃষি, ধান উৎপাদন পঁচিশ পার্সেন্ট কমেছে, খাদ্য নিরাপত্তাহীনতা বাড়ছে। মৎস্য সম্পদ, পদ্মায় ইলিশের ষাট পার্সেন্ট হ্রাস, সুন্দরবনের ম্যানগ্রোভ বন ধ্বংসের ঝুঁকি। সীমান্তের মারাত্মক সত্য, নিঃশব্দ যুদ্ধের গোপন ইতিহাস। দু হাজার চব্বিশ সালের রক্তঝরা পরিসংখ্যান। গত পাঁচ বছরে এক হাজার দুশো সাতচল্লিশ বার সীমান্তে গুলি বিনিময়, দুশো তেরো জন বাংলাদেশির প্রাণ গেছে, প্রতি ছত্রিশ ঘণ্টায় একবার সংঘর্ষ। কিন্তু আসল প্রশ্ন হল, এই রক্তপাতের নেপথ্যে কারা? ভারতের শুট অ্যাট সাইট নীতি ও বাংলাদেশের নীরব সম্মতি যথেষ্ট?
অন্যদিকে বাংলাদেশকে ভুটানের মতো একটি নির্ভরশীল মিত্র বানানোর ইচ্ছা। ভুটান মডেল বলতে কি বোঝায়? পররাষ্ট্রনীতিতে ভারতের পরামর্শ বাধ্যতামূলক, প্রতিরক্ষা চুক্তিতে বিশেষ শর্তাবলী, অর্থনৈতিক সহায়তার বিনিময়ে রাজনৈতিক সমর্থন। কেন এই পরিকল্পনা? বাংলাদেশের কৌশলগত ভৌগোলিক অবস্থান, চীনের প্রভাব মোকাবিলার প্রয়োজন, আঞ্চলিক আধিপত্য বজায় রাখার চেষ্টা। দু হাজার দশ সালে ফাঁস হওয়া এক গোপন কূটনৈতিক তারবার্তায় ভারতের তৎকালীন বিদেশমন্ত্রীকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছিল, বাংলাদেশকে ভুটানের মতো নির্ভরশীল মিত্র বানাতে হবে। অর্থনৈতিক আধিপত্য, বাংলাদেশের বাজারকে নিয়ন্ত্রণ করা। বাংলাদেশ ভারতকে রপ্তানি করে আট বিলিয়ন ডলার, ভারত থেকে আমদানি করে বারো বিলিয়ন ডলার, বাণিজ্য ঘাটতি চার বিলিয়ন ডলার। কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? বাংলাদেশের ছোট শিল্প, স্থানীয় উৎপাদক ও ভোক্তারা উচ্চ মূল্যে পণ্য কিনতে বাধ্য। সংস্কৃতি আগ্রাসন থেকে সামরিক নিয়ন্ত্রণ, বাংলাদেশের স্বাধীনতা কি ঝুঁকিতে? বাংলাদেশের sixty five percent T V program এখন হিন্দি ভারতীয় আধিপত্য, সূত্র বিটিআরসি। স্কুলের বইয়ে ভারতীয় ইতিহাসের প্রাধান্য নিয়ে চলছে তীব্র বিতর্ক। সামরিক সহযোগিতা নাকি গোপন নিয়ন্ত্রণ? ভারত বাংলাদেশ চুক্তির অদেখা অধ্যায়। চুক্তির ধারা এর শকিং সত্য: ভারতীয় সেনাবাহিনী পাবে স্পেশাল অ্যাক্সেস, বাংলাদেশের ভূখণ্ডে চব্বিশ ঘন্টার নোটিশে প্রবেশাধিকার। কার্যত বাংলাদেশের সার্বভৌমত্বে চিরুনি দাগ। বাংলাদেশের রাজনীতিতে ভারতের অদৃশ্য হাত, গোপন দলিলের সত্যতা। দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী রয়ের গোপন অপারেশন, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগকে সমর্থন ও গোয়েন্দা সংস্থার ডকুমেন্টে লেখা, ভারতের হস্তক্ষেপ ছাড়া বাংলাদেশে গণতন্ত্র টিকতে পারে না। এটা কি ভারতের নিয়ন্ত্রিত গণতন্ত্র প্রকল্প? কিভাবে কাজ করেছিল র? ভারতীয় এজেন্টরা বাংলাদেশি সংবাদপত্রে প্রভাব বিস্তার, নির্বাচনী প্রচারে গোপনে তহবিল সরবরাহ, প্রোপাগান্ডা, সোশ্যাল মিডিয়ায় বিরোধী দলের ইমেজ ধ্বংস। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি সত্যি ভারতের প্রভাবমুক্ত, নাকি আমরা নিয়ন্ত্রিত গণতন্ত্রে বাস করছি?